আর আজকে আবার ব্লগে চলে এলাম। আজ আপনাদের সামনে যে ব্যাপারটা নিয়ে এই ব্লগে উপস্থাপন করব সেটা হচ্ছে যে আমাদের এই দেখুন ভেতরে রান্নাঘর ছিল, এই যেখানে রান্নাঘর ছিল, কিন্তু যেহেতু এইখানে এইখানে রান্না করা হয় বটে, কিন্তু এইখান থেকে গিন্নিকে আর কি রান্না করে নিয়ে গিয়ে আমাদের কিন্তু এই ঘরে কিন্তু নিয়ে যেতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘরে নিয়ে যেতে হয়। সেই জন্য এই যখন জল কাদা বর্ষাকালেতে একটা নিয়ে যেতে খুবই অসুবিধা হয়। এই ঘর থেকে রান্না আবার এই ঘরে আমাদের খাওয়া দাওয়া হয়। সেই জন্য আমরা কি করেছি যে এই ঘরের ভিতরেই কিন্তু একটা রান্নাঘর আমরা তৈরি করছি আর কি। তো মোটামুটি ঘরটা তৈরি হয়ে গেছে। আর এইদিকে আমাদের মিস্ত্রি, এই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিকে দেখতে পাচ্ছেন, এই যে স্টাইল বসাচ্ছে। হ্যাঁ মিস্ত্রি, আপনার নামটা কি?
মিনারুল ইসলাম।
মিনারুল ইসলাম। আমাদের এই ধান্ডাবাগেই থাকে, খুব ভালো মিস্ত্রি। এই যে স্টাইল বসাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্টাইলগুলো হচ্ছে আর কি। এবং ও কিন্তু পুরো দায়িত্বই নিয়েছে যে রুমটা তোমার ঠিক মনের মতন করে করে দেবো, এবং এ কিন্তু ভালো কিন্তু কাজ করে। তো এই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিকে, এই যে মিস্ত্রি রয়েছে কাজ করছে, এবং এর ব্যবহারটা খুব ভালো। হ্যাঁ, তো পরে যোগাযোগ করবেন যদি কোনো মিস্ত্রি যদি রান্না বাড়ি যদি করতে চান বা যে কোনো বাড়িতে যদি স্টাইল লাগাতে চান, তাহলে এই মিস্ত্রি কিন্তু কাজ কিন্তু খুব ভালো করে। আর তার সঙ্গে এতে হেল্পার রয়েছে। ভাই, তোমার নামটা কি?
আমার নাম সঞ্জয় কর্মকার।
রঞ্জয় কর্মকার, এও আমাদের ধান্ডাবাগে থাকে। রঞ্জয় কর্মকার খুব ভালো ছেলে। হ্যাঁ, এরা কিন্তু মনোযোগ দিয়ে কাজকর্ম করে। এদের কিন্তু কাজের জন্য কিন্তু কোনো রকম বলতে হয় না মিস্ত্রি এই করো মিস্ত্রি ওই করো, এরা নিজের মতো নিজের ঘরের মতন কিন্তু কাজকর্ম করছে। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আমাদের রান্না বাড়ি ওই ওই ঘরে আছে, ওইখান থেকে খাবার দাবার আনতে হয়। সেই জন্য গিন্নি বললো যে ঘরের ভিতরে একটা রান্নাঘর করে নাও, তাহলে খুব সুবিধা হবে। সেই জন্য এই একটা ছোট্ট রান্না রান্নাঘর করছি। আমরা স্বামী স্ত্রী দুজন, আমার ছেলে বাইরে থাকে, বাইরে পড়াশোনা করে। হ্যাঁ, তবুও ঠিক আছে, যখন আসবে ঠিক আছে। হ্যাঁ, তো এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছি। একটা কথা কি যে আমি এই যে ভিডিও রেকর্ডিং করছি, আপনাদের জানেন তো আমার তো ব্লগ আছে। তো মিস্ত্রি বলছে এ কি আমাদের যে ভিডিও করছো, তাহলে তো চারিদিকে সবাই দেখতে শুরু করে দেবে। বলে সে তো দেখতে শুরু করে ভালো, তো তোমাদের তো অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। এদের ব্যবহার ক্যারেক্টার খুব ভালো। হ্যাঁ, নিজের মনের মতন কিন্তু এরা কাজ করছে, এরা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই এই যে স্টাইলগুলো লাগাচ্ছে না, এগুলো কিন্তু আমার পছন্দ নয়, এটা মিস্ত্রি বলছে এরকম ধরনের করে। এটা কি চৌকো দাবা নাকি গো?
হ্যাঁ, হুম, দাদা।
এটা কি দাবা নাকি? দাবা স্টাইল, মানে একটা কাপ ডিশ রয়েছে আর একটা সাদা রয়েছে, এরকম করে লাগাচ্ছে আর কি। এবং দেখতে মোটামুটি ভালোই লাগছে। তাই যাই হোক, এই রান্নাঘরটা কিন্তু ওরই হাতের তৈরি তৈরি করছে। আর আগেই আপনাদের বললাম যে আমাদের ওই বাড়িতে রান্নাঘর আছে, এই ঘরে কিন্তু রান্নাঘর চলছে। তো আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটিতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইখানে কিন্তু এই যে টালিগুলো কিন্তু ভেজানো হচ্ছে, এই যে টালিগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা ড্রামের মধ্য দিয়ে টালিগুলোকে আগে থেকে ভেজানো হচ্ছে। যেমন বাড়ি তৈরি করতে গেলে যেমন ইট ভেজাতে হয়, ঠিক তেমনি টালিগুলো কিন্তু ভেজানো হচ্ছে। আর এইখানে কিন্তু মশলা দিয়ে তৈরি করা হচ্ছে। তো যাই হোক, এখানে মিস্ত্রি কাজ করছে।
দেয়াল বলে কোনো গ্রিপ কাটতে হলো না? না, আচ্ছা ঠিক আছে। তবে প্লাস্টারটা ছাড়িয়ে করলে ভালো ছিল না নাকি? না, এটা ঠিক ধরে যাবে।
না, প্লাস্টার করতে হয়।
হুম, কিন্তু আগেকার মিস্ত্রিরা কী করতো বলো তো, নিজেরাই প্লাস্টার ছাড়াতো, প্লাস্টার করতো, তারপরে স্টাইল করতো না?
হুম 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 হ্যাঁ ঠিক।
এখন এসব আঠা পাড়া এসব, ওটা ওই বস্তাটা কী বস্তা বলে মিস্ত্রি, নাম কি? অ্যাডাসেট। এখন অ্যাডাসেট বস্তা দিয়ে সব স্টাইলগুলো করে দিচ্ছে। আমার চিটটা খুব ভালো।
না না, সিমেন্টেতেই করে দিল।
হ্যাঁ, তাছাড়া আগে অত সকল ছিল না, ওরা সব প্রথম থেকে প্রথম থেকে ওরা সব কী করতো বলো তো, ঘরগুলো করতো, প্লাস্টার করতো, প্লাস্টার করে তারপর নিজেদের মতন করে নিত, তারপরে কি।
হ্যাঁ, এটা সেটাই বেরোলো, ভালোই। হুম হ্যাঁ, আমি দেখেছি নতুন দেয়ালে প্লাস্টার করে না প্লাস্টার করে তবে টাইলস করতে পারতো।
হ্যাঁ, আর অত কাটাকাটির মেশিন ছিল না, এখন মেশিন হয়ে গেছে তাই।
হ্যাঁ, আগে তো একটা সেই ইঞ্জিনের মতন কি থাকতো এটা বলতো কি রে, ওই কাঁচের টুকরোর মতন পেন্সিল এইরকম চার হ্যাঁ, বলছে হিরে দিয়ে কাজ কাটতো
ও ওই সে ওই হিরে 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 দিয়ে কাজ কাটতো। হ্যাঁ,
ওই জিনিস, তাই মানে একটা পেন্সিল বেরিয়েছে না।
আমাকে দেখাও।
হুম,
ছেড়ে দাও। এই যে মিস্ত্রি কাজ করছে, রান্নাঘর হচ্ছে দেখালাম। এরপর যখন পুরো রান্নাঘরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরেকটা ভিডিও করে কিন্তু আপনাদের দেখাবো। আর যদি এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে আশীর্বাদ, সেই জন্য লাইক করতে এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ। মিস্ত্রির খাওয়ার সময় না, মিস্ত্রি এখন কাজ করছে। দাও আমাকে, দাও, তুমি বানাইছো কি?
হ্যাঁ, হালকা মিষ্টি আছে।
গিন্নি আমাকে চা দিতে এসছে, মিস্ত্রি চা দিল, আমাকেও দিল, খাচ্ছি।
দিল আমাকেও দিল।
জানলার সাইডে স্টাইলগুলো বসানো হচ্ছে, নিখুঁতভাবে কাজ হচ্ছে।
সবাই খেয়ে অল্প অল্প করে এখন হাতে
ঘুষে গেছে, রং করে দেবেন এই গ্রিলটা।
হুম
রং করতে হবে, কাঁচ লাগাতে হবে।
হুম কী হলে?
চারটে কাঁচ
হ্যাঁ গো, এ মিস্ত্রি একটা সাদা কাজ দেবো না রঙিন কাজ দেবো জানলাতে?
গ্রেনাইটটা দেবেন, মানে ভেতর থেকে দেখা যাবে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইগুলো লাগাই দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা গ্রেনাইট।
এই কাজটা বলছো তো, এই যে যেটা? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ভেতর দিক থেকে দেখা যায় না।
মানে বাইরে থেকে ভেতর লোক দেখতে না।
না, যদি সাদা কাজ দিই তাহলে ভেতরটা আলোটা প্রকাশ করবে। মিস্ত্রি কী করবো আপনি বলুন তো?
হুম, সাদা
এটা সাদা দেবো না ডে নাইট কাজ দেবো?
গ্রেনাইটটা দেন।
হুম,
ডে নাইটেও ভালো।
ডে নাইটে তো আরো আসবে।
আসবে?
হুম, আমার ঘরে তো মানে পর্দা না টাঙালে থাকতে পারি না দুদিনের বেলা, প্রচুর জোনাক আছে।
হুম, ঠিক আছে।
মানে ওপেন ওপেন সাইডে ঘর, ফাঁকা আছে পুরো, দুপুরবেলা ঘর গরম করে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ডে নাইট কাজই লাগিয়ে দেবো এখানের মধ্যে, যাতে আলোটা আসে। ঠিক আছে। এই যে বাড়ি তৈরি করছে, এই যে রান্না বাড়িটা পরে মোটর স্টাইল লাগানো হয়ে গেছে চারিদিকে, এই দিকটা এখন বাকি আছে। মিস্ত্রি এসেছে। হ্যাঁ মিস্ত্রি, এই চাটা নিয়ে। তো স্টাইল খুব ভালো বসায়, স্টাইল বসানো হচ্ছে আর নিখুঁতভাবে। এখানে মিস্ত্রিকে চা দেওয়া হলো, মিস্ত্রি চা খাবে এবার হয়তো, তবে ওর কাজটা আগে, খাওয়াটা পরে। মিস্ত্রি এই যে বসানো হচ্ছে পুরো রান্না বাড়িটা, আমাদের রান্না বাড়িটা পুরোটা স্টাইল বসানো হচ্ছে। এই দেখুন কত সুন্দর বসায়, ভেতর দিকটাও দেখেন।